আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি জার্নি ড্রাগন। ড্রাগন গাড়ির মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং পাওয়ারফুল যেটা, এটা হচ্ছে সেটা। আমাদের কাছে সাধারণত জার্নি ড্রাগন যেগুলো দেখতে পেয়েছেন আপনারা এতদিন, 40 থেকে 45 বা 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত রান করতো একবার ফুল চার্জে। তবে আজকে আমি আপনাদেরকে যে ড্রাগনটা দেখাচ্ছি, এই ড্রাগনটা একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন 100 থেকে 150 কিলোমিটার। এটার মধ্যে পাওয়ারফুল লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে। শুধু তাই না, 450 ওয়াটের ব্রাশলেস মোটর, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, মেটাল রিম। সামনে পাবেন আবার হাইড্রোলিক, সামনে পাবেন আবার এই অ্যালুমিনিয়ামের রিম, তবে সামনে পিছনে উভয় দিকেই ড্রাম ব্রেক। এটার মধ্যে কোনো হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয় নাই। তবে এর চেয়ে কম দামের যেটা, সেটার মধ্যে আবার হাইড্রোলিক ব্রেক আছে। উল্টায় গেল জিনিসটা, তাই না? অনেক সময় এরকম উল্টায়। আমাদের এখানে ব্যাটারি যেটা ব্যবহার করেছি, এই ব্যাটারিটা আপনাদেরকে 2 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে। 2 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। শুধু তাই না, এক টানা 2 বছর চালানোর পরে যদি 2 বছরের একদিন আগে ব্যাটারি নষ্ট হয়ে যায়, আপনি রিপ্লেসমেন্ট পাচ্ছেন। ওয়াও, মানে ইমাজিন। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে 100 থেকে 150 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। গাড়ির মাইলেজ এবং স্পিড পাবো কত আমি একটু চেক করি। ভিউয়ার্স, আমি গাড়িতে বসলাম। গাড়ির মধ্যে রয়েছে 3টি গিয়ার, 1 2 3। তবে আমি এখন 1 গিয়ারে গাড়িটা চালাচ্ছি। 1-এ, এবার 2, এবার 3। ভিউয়ার্স, ব্যাটারিটা দেখতে পাচ্ছেন একেবারেই চার্জ নাই, একেবারেই জিরো, যার কারণে হয়তো বা মাইলেজ স্পিডটা বাড়লো না। তবে এটার স্পিড পাবেন আপনারা 40 থেকে 45 বা 50 কিলোমিটারের মধ্যে। ব্যাটারিটা একেবারেই জিরো, চার্জ দিতে হবে, যার কারণে মাইলেজ স্পিড বাড়লো না। গাড়িটার মধ্যে ব্যাক গিয়ার পাবেন, হর্ন টর্ন তো সব পাবেন, এটা স্বাভাবিক। অন্য ড্রাগনে যা দেখাইছি এটার মধ্যে তাই আছে। এটার মধ্যে শুধু কিছু কিছু জিনিস পাচ্ছেন না, যেমন অন্য ড্রাগনগুলোতে এখানে একটা সাইড ক্যারিয়ার ছিল, সাইড ক্যারিয়ার, এটার মধ্যে কোনো সাইড ক্যারিয়ার পাচ্ছেন না। তবে এই ফোল্ডেবল সিটটাকে পাচ্ছেন, যেটা কিনা আপনি ফোল্ড অন করে মালামাল ক্যারি করতে পারবেন মন মতো। আমাদের এই গাড়ির মধ্যে প্রত্যেকটা পার্টস অনেক হ্যাভি ব্যবহার করা হয়েছে। বিশেষভাবে মাঠগার্ড গুলো দেখেন, আগের যে মাঠগার্ড এত হেভি ছিল না, এখনকার মাঠগার্ড গুলো অনেক হ্যাভি, অনেক স্টিলনেস হেভি মাঠগার্ড। এই যে, তাছাড়া আগের চাকাগুলো এত মোটা না, এটার চাকাগুলো মোটা।
এবং এটার ব্যাটারিটা পাওয়ারফুল, সবকিছু মিলিয়ে এটা একেবারে লেটেস্ট ভার্সন, পাওয়ারফুল। সেই সাথে এই ব্যাটারিটা পোর্টেবল, আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা। এতদিন আপনারা গাড়ি দেখেছেন 75 বা 85,000 টাকার মধ্যে, এটা 1,30,000। তো ওই গাড়িও আছে, ভয়ের কিছু নাই। আমাদের এই গাড়িটা নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো, সেই ক্ষেত্রে বলতে হবে গাড়ির নাম। এই গাড়ির নাম হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন একবারে লেটেস্ট ভার্সন, যেটা 100 থেকে 150 কিলোমিটার যায়, এটা বললে আমরা বুঝে ফেলবো। তো আমাদের কাছে সরাসরি যদি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে e bike জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। কোনো তথ্য জানার জন্য অবশ্যই ফোন করবেন বা কমেন্ট করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।